Hello students, Gargi tutorial ক্লাসে তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে আমার আলোচ্য বিষয় হলো বর্ধমান ইউনিভার্সিটি ফোর্থ সেমিস্টার স্টুডেন্টসদের জন্য যারা মাইনরে বেঙ্গলি রেখেছ, তোমাদের যে গুরুত্বপূর্ণ সিলেবাস সেটা আমি আজকে তোমাদের দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও। তোমাদের শুধু আছে ছন্দ অলঙ্কার। ছন্দ অলঙ্কার থেকে তোমাদের চারটে ইউনিট পড়তে হবে। ইউনিট ওয়ানে তোমাদের পড়তে হবে ছন্দ সম্পর্কিত ধারণা। এখানে তোমাদের পড়তে হবে ধ্বনি ও বর্ণ, অক্ষর, মাত্রা, শ্বাসাঘাত, প্রস্বর, ছেদ, জ্যোতি, পর্ব, বাংলা ছন্দের রীতিগত বিভাগ। এছাড়া দেখো এখানে পড়তে হবে মিশ্র কলাবৃত্ত, সরল কলাবৃত্ত, দলবৃত্ত। তোমাদের মেজরেও যেরকম ছিল আমি বলে দিয়েছিলাম যে এইগুলো থেকে তোমাদের শুধুমাত্র সংজ্ঞা বা টিকার আকারে পড়তে হবে, এবং এখানে যে তিনটে আছে অর্থাৎ মিশ্র কলাবৃত্ত, সরল কলাবৃত্ত, দলবৃত্ত, এই তিনটে থেকে তোমাদের বড় কোয়েশ্চেন আসবে, অর্থাৎ বৈশিষ্ট্য আসতে পারে বা এর সংজ্ঞা বা বৈশিষ্ট্য, এই ধরনের বড় কোয়েশ্চেন আসবে। এরপর আসি দেখো ইউনিট টু। ইউনিট টুয়ে তোমাদের করতে হবে ছন্দ লিপিকরণ, ছন্দ নির্ণয় করতে হবে। একটা কবিতা দিয়ে দেবে, সেখান থেকে তোমাদের ছন্দ নির্ণয় করতে হবে যে এটা কোন ছন্দ। তারপরে দেখো ইউনিট থ্রিতে আছে তোমাদের অলঙ্কার সম্পর্কিত ধারণা। অলঙ্কার সম্পর্কিত ধারণার মধ্যে তোমাদের পড়তে হবে অনুপ্রাস অলঙ্কার, যমক অলঙ্কার, শ্লেষ অলঙ্কার, উপমা অলঙ্কার, উৎপ্রেক্ষা অলঙ্কার, রূপক অলঙ্কার, সমাসোক্তি অলঙ্কার। মেজরে যেরকম অনেকগুলো ছিল সেখানে তোমাদের খুব একটা বেশি নেই, এই কটাই আছে। তো অলঙ্কার থেকে তোমাদের এদের সংজ্ঞা করতে হবে এবং এদের বৈশিষ্ট্য করতে হবে। এছাড়া দেখো এদের অলঙ্কার নিরূপণ আছে, ইউনিট ফোরে আছে অলঙ্কার নিরূপণ। এইগুলোর থেকেই তোমাদের কিছু কবিতা দিয়ে দেওয়া হবে, সেই সমস্ত কবিতাগুলোর থেকে তোমাদের অলঙ্কার কোন অলঙ্কার এটা বার করতে হবে এবং সেটা ব্যাখ্যা করতে হবে। এইভাবে তোমাদের অলঙ্কার নিরূপণ করতে হবে। তাহলে খুবই কম সিলেবাস আছে, আমি এর থেকে তোমাদের সাজেশান দিয়ে দেব, তোমরা অ্যান্সারগুলো তৈরি করে নিও। আশা করছি তোমাদের পরীক্ষা ভালো হবে। তাহলে আরেকবার দেখিয়ে দিচ্ছি, তোমাদের চারটি ইউনিট আছে, unit one, unit two, unit three এবং ইউনিট ফোর। সেখানে ছন্দ আর অলঙ্কার নিয়ে তোমাদের সিলেবাস। ছন্দের মধ্যে এগুলো আছে, তার মধ্যে মেন তিনটে হচ্ছে এই তিনটে, অর্থাৎ মিশ্র কলাবৃত্ত, সরল করা কলাবৃত্ত এবং দলবৃত্ত। এই তিনটে থেকে তোমাদের বড় কোয়েশ্চেন আসবে, ছন্দের নির্ণয় আসবে। অলঙ্কার থেকে এই কটা অলঙ্কার পড়তে হবে, এদের ব্যাখ্যা পড়তে হবে, এদের সম্পর্কে জানতে হবে এবং অলঙ্কার নিরূপণ অর্থাৎ অলঙ্কার নির্ণয় করা তোমাদের শিখতে হবে। তো এই কটা করলেই তোমাদের হয়ে যাবে। আমি মেজরের সাজেশান দেব, তখনই তোমাদের যে পার্টটা মেজরের সাথে ম্যাচ আছে সেটা আমি মাইনরেরও দিয়ে দেবো, আলাদা করেও দিয়ে দিতে পারি। তোমরা চ্যানেল ফলো করো। তাই যদি ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে একটি লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নিও এবং বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।